স্বাগতম জানাই সবাইকে আপনাদের তোমাদের প্রিয় Wise Ninjas চ্যানেলে। কেমন চলছে পড়াশোনা? ভালো নিশ্চয়ই। আজ আমরা শিখব বাংলা ব্যাকরণের একদম বেসিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অংশ, শব্দ ও পদ। তবে ভয় নেই, আজকের ক্লাসে কোনো খটোমটো সংজ্ঞা নয়, সঙ্গে থাকবে ছড়া, উদাহরণ আর মজার তুলনা, যাতে তুমি একেবারেই বুঝে ফেলো আজকের যে অংশটুকু বলবো তার সবটুকু। সুতরাং মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। চলো তাহলে শুরু করি আজকের পড়া। আচ্ছা, ভাষা ব্যবহারের প্রথম লগ্নেই তো মানুষ শব্দ উচ্চারণ করেনি, তাহলে সভ্যতার ইতিহাসে প্রথমে মানুষ ইশারায় ইঙ্গিতে মনের ভাব প্রকাশ করত, ক্রমে মুখ থেকে বার হতো আওয়াজ, সেই ধ্বনি ক্রমে শব্দ। এবার আমরা বাংলা ব্যাকরণের বিশ্লেষণে একে একে দেখে নেই ধ্বনি কি, শব্দ কিভাবে তৈরি হয়, পদ কাকে বলে। জানো তো, শব্দের ওজন নেই, কিন্তু তার প্রভাব পাহাড় সমান। ধ্বনি কি? ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম একক, যা বাতাসের চাপ এবং মুখের বিভিন্ন অংশের সংস্পর্শে সৃষ্টি হয়। সবচেয়ে ছোট ধ্বনিত অংশ এটা, যার কোনো অর্থ নেই কিন্তু বাক্য গঠনের জন্য দরকার, সেটাই হচ্ছে ধ্বনি। যেমন ই, উ, অ, ক, গ, যেগুলো আমরা বর্ণমালাতে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সংহত আকারে পেয়েছি। ধ্বনি যেন এক একটা ওই আমরা যে পাজল খেলি না, ওই সেই এক একটা টুকরোর মতো, ধ্বনিগুলো একে অপরের সাথে মিলিত হয়ে বাক্য গঠন করে। এবার বলি শব্দ কি? একাধিক ধ্বনি মিলে যে অর্থবোধক একক তৈরি করে তাকেই শব্দ বলে। যেমন উদাহরণ, কলা, ক লা, মা ইয়া, মায়া। আবার আলাদা বিশদভাবে ভাঙলে আমরা কলা এই শব্দটাকে যদি ভাঙি এভাবে পাবো ক হসন্ত, ক নিচে হসন্ত, এরকম আর কি, ক হসন্ত যোগ অ যোগ ল হসন্ত যোগ আ। তাহলে দেখতে পাচ্ছি আমরা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি কিভাবে মিলেমিশে আছে। ধ্বনিগুলো একা একা কিছু বোঝায় না, কিন্তু একসাথে হলে অর্থ তৈরি করে। পদ কি? বাক্যে ব্যবহৃত প্রতিটি শব্দকে পদ বলে। যখন কোনো শব্দ বা শব্দ সমষ্টি বিভক্তি বা ধাতু দ্বারা যুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে পদ বলা হয়। উদাহরণ দেখে নিই। রাহুল স্কুলে যায়। বাক্যটা ভেঙে দেখি। রাহুল একটা ছেলের নাম, এটা নামবাচক পদে পরিণত হয়ে যাচ্ছে। স্কুল যুক্ত এ যায়, স্কুল একটা স্থানের নাম, তার সঙ্গে এ বিভক্তি যোগ হয়ে স্কুল শব্দটা পদে পরিণত হয়েছে। যায় এটা একটা মৌলিক ধাতু, খা, কর, চল প্রভৃতি মূল ধাতুর মতো অন্তস্থ ধাতু বিভক্তি যুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হয়েছে। এখানে রাহুল স্কুলে যায় এই তিনটি পদ। গুলিয়ে যাচ্ছে কি? আর গুলোবে না, একটা ছড়া বলছি। অ আ ই উ ধ্বনি, ক চ ট ত পয় আনি, মিলিয়ে গুলিয়ে জব্দ, তবেই হলো শব্দ। তাতেও তো নেই শান্তি, বাক্য গড়তে ভ্রান্তি। এ কে তে রে বিভক্তি, বাক্য গড়ার শক্তি। কর চল খা ধাতু মেরি, বাক্য ওরা গড়ছে ফিরি। তৈরি ভাষা সংসদ, বাক্যে শব্দ এবার পদ। কি মজার লাগছে? একদমই খুবই সহজ, একটু খেয়াল রেখে পড়লেই দেখবে একদম মাথার ভিতর বসে গেছে। তো এই যে পদ গঠিত হলো তার পরিচয় নিয়ে নেওয়া যাক। শব্দ বিভক্তিযুক্ত হয়ে গঠন করছে নামপদ। এর উদাহরণ মানুষ, ফুল, রামায়ণ, কলকাতা এরকম প্রভৃতি। নামপদ চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়।
আর দ্বিতীয় প্রকার হচ্ছে ওই যে শব্দ থেকে পদ হলো, সেই পদের প্রথম প্রকার পেলাম নামপদ, আর দ্বিতীয় প্রকার হচ্ছে ক্রিয়াপদ। শব্দ ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে গঠন করছে ক্রিয়াপদ। উদাহরণ, নাচে, গায়, আঁকে, পড়ে, খায়, এইসব। বাক্যে ক্রিয়াপদ এর একটা উদাহরণ দেখি। মিনা ভালো নাচে, রাজু বই পড়ে। ক্রিয়াপদ এক প্রকারেরই, কিন্তু দুই ভাগে বিভক্ত, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। তো সমাপিকা ক্রিয়া চিনব কি করে? একটা বাক্যের সাহায্যে বুঝে নিই। রাহুল এবং রায়ান স্কুল থেকে ফিরে এসে ভাত খেলো, সীমা খেলতে গেল। দুটো বাক্যে ক্রিয়াপদ সম্পূর্ণরূপে মনের ভাব বোঝাচ্ছে। যখন আমরা পুরো দুটো বাক্য বলছি, রাহুল এবং রায়ান স্কুল থেকে ফিরে খেলতে গেল, ভাত খেলো, সীমা খেলতে গেল, এই যখন পুরো কথাটা বলে দিচ্ছি তখন কি হচ্ছে, দুটো বাক্যে ক্রিয়াপদ সম্পূর্ণরূপে মনের ভাব বোঝাচ্ছে, তাই এই ক্রিয়াপদ সমাপিকা ক্রিয়া। এবার অসমাপিকা ক্রিয়ার ধরনটা বুঝে নিই। আগের দুটো যে বাক্য বলা হয়েছে আর কি, রাহুল এবং রায়ান স্কুল থেকে ফিরে এসে ভাত খেলো, সীমা খেলতে গেল, এই দুটো বাক্যে ফিরে এবং খেলতে এই ক্রিয়াপদ দুটোর সাহায্যে মনের ভাব সম্পূর্ণ প্রকাশ পাচ্ছে না, তাই এই দুটি অসমাপিকা ক্রিয়াপদ। তাহলে দেখা যাচ্ছে গঠনভেদে ক্রিয়াপদ দুই ভাগে বিভক্ত, সমাপিকা ক্রিয়া আর অসমাপিকা ক্রিয়া। একটু ভারী হচ্ছে মাথা, একটা ছড়া বলি। কাজে পটু সমাপিকা দেবী, শেষ তার করা চাই সব কাজ যত হাবিজাবি। সমাপিকা দেবী একটু প্রাচীনা, পরিপাটি করে সব কাজ সেরে ফেলেন, সেজন্য কাজে পটু সমাপিকা দেবী, শেষ তার করা চাই সব কাজ যত হাবিজাবি। এবার অসমাপিকা কি হবে? মিসিজ অসমাপিকা, মানে মিসেস অসমাপিকার, মিসিজ অসমাপিকা কাজ ফেলে যান কোথা, জবাব দেন না হেসে খেলে।
তাহলে অসমাপিকা দেবী কি করেন? মিসিস অসমাপিকা তিনি কাজ কমপ্লিট করতে ভালোবাসেন না, আধা কাজ ফেলে কি করেন, কোথায় যান, কোনো প্রশ্নের উত্তর তিনি দেন না। এবার অর্থভেদে ক্রিয়াকে তিন ভাগে ভাগ করা হচ্ছে: সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া ও দ্বিকর্মক ক্রিয়া। যে সমাপিকা বা অসমাপিকা ক্রিয়ার কর্ম থাকে তাকে বলে সকর্মক ক্রিয়া। রাম ভাত খায়, শ্যাম বই পড়ে, যদু বিছানায় ঘুমায়। এই বাক্যগুলোতে ভাত, বই, বিছানায় এগুলো হলো ক্রিয়ার কর্ম। তাই বাক্যগুলোতে খায়, পড়ে, ঘুমায় এগুলো সকর্মক ক্রিয়া। এই ক্রিয়াপদগুলোকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই ক্রিয়ার কর্ম। এবার অকর্মা না মানে অকর্মক্রিয়া। যে সমাপিকা বা অসমাপিকা ক্রিয়ার কর্ম থাকে না তাদের বলে অকর্মক ক্রিয়া। আমি খাই, মুন্নি পড়ে, রুনু গায়, এইসব বাক্যগুলোকে বাক্যের ক্রিয়াপদকে প্রশ্ন করে কি খাই, কি পড়ে, কি গায়, উত্তর ঢুডু পাওয়া যাচ্ছে না। তাই এই ক্রিয়াপদগুলোকে বলা হবে অকর্মক ক্রিয়া। ওই যে মিসিজ অসমাপিকা জবাব দেন না। একটা ছড়া কবিতা বলি, কমেন্টে জানিও কার লেখা। একটি আছে দুষ্টু মেয়ে, একটি ভারী শান্ত, একটি মিঠে দক্ষিণ হাওয়া, আরেকটি দুর্দান্ত। আসল কথা দুটি তো নয়, একটি মেয়েই মোটে, হঠাৎ ভালো হঠাৎ সেটি দস্যি হয়ে ওঠে। ওই একটি মেয়ের মতোই ক্রিয়াপদ বাক্যের ভিতরে থেকে যেমন ভাব প্রকাশ করে তেমন ধরনের করে তাকে সকর্মক বা অকর্মক হিসাবে চিনে নিতে হয়। আর একটু খেয়ালিপনা বাকি আছে, মানে যে ক্রিয়াপদের দুটি কর্ম থাকে তাকে বলে দ্বিকর্মক ক্রিয়া। রোহন সাইকেল চালাচ্ছে, বাক্যে ক্রিয়াপদকে প্রশ্ন করে দুটো উত্তর পাওয়া যাচ্ছে। কে চালাচ্ছে? রোহন চালাচ্ছে। কি চালাচ্ছে? সাইকেল চালাচ্ছে। রোহন প্রাণীবাচক কর্ম, তাই গৌণ কর্ম। সাইকেল অপ্রাণীবাচক কর্ম, তাই মুখ্য কর্ম। কি বিপদ দেখো দেখি, সজীব হলে গৌণ আর জড় হলে মুখ্য।
ব্যাপারটা এরকম নয়। ব্যাকরণ হলো ভাষার আইন। ধ্বনি শব্দের উচ্ছৃঙ্খল জনতাকে শৃঙ্খলাবদ্ধ রাখতে আইন তো মানতেই হবে। চালানো হচ্ছে সাইকেলটিকে, রোহন মানুষটিকে না। তাহলে কি দেখা যাচ্ছে সব মিলিয়ে? সব মিলিয়ে পদের সংখ্যা মোট 5 প্রকার। বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ আর ক্রিয়াপদ। আজ আমরা শিখলাম কিভাবে ছোট ছোট ধ্বনি মিলে শব্দ হয় আর শব্দ হয়ে ওঠে পদ। এই ছোট্ট রত্নগুলো দিয়েই জড়োয়া তথা খচিত করা হয়েছে বাংলা বাক্যরাশি। Almost like a studded jewellery. কি তাই তো? এবার তোমাদের হোমওয়ার্ক, তোমাদের কাজ দিই। তোমরা 5টা বাক্য লেখো আর তার মধ্যে কোন কোন শব্দ কোন ধরনের পদ তা চিনে ফেলো। কমেন্টে লিখে জানাও, আমি তো ঠিক করে দেবই। এইরকম সহজ ক্লাস যদি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ বাংলা ব্যাকরণ এখন মজার ব্যাকরণ। দেখা হচ্ছে পরের পর্বে নামপদের উপর সহজ এবং মনে রাখার মতো পাঠ প্রস্তুতি নিয়ে। ভালো থেকো, ভালো থাকুন সবাই।